বছর ঘুরতেই বিধানসভার ভোট, আর তার জন্যই কি বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে প্যারা আর গজা, অর্থাৎ দীঘার জগন্নাথ দেবের প্রসাদ হিসেবে প্যারা আর গজা, নাকি ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ স্বরূপ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে প্যারা আর গজা? তিনি এখন আমাদের বাংলায় এসেছেন, তিনি এখন দীঘাতে চলে এসেছেন, তাই কি তার মহিমা দেখাতে শুরু করেছেন? কোনো রাজনৈতিক নেতা নয়, সরাসরি দুয়ারে রেশন প্রকল্প, অর্থাৎ রেশন দোকানের মাধ্যমেই মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাবে প্যারার গজা। এবার প্রশ্ন হলো, কেন এই রেশন দোকানকেই বাছা হলো? কেন এই রেশন দোকানকেই বেছে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মানুষের কাছে এই প্রসাদ পৌঁছানোর জন্য? আপনাদেরকে আমি আগেই জানিয়েছিলাম, আরও একবার জানাচ্ছি যে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন যারা অরিজিনাল হিন্দু বা যারা সত্যিকারের হিন্দু তারা এই প্রসাদ কেউ গ্রহণ করবে না। এবার আমার প্রশ্ন হলো, কে অরিজিনাল হিন্দু আর কে ভেজাল হিন্দু? এবার আপনারা এবার সেটা কি করে বুঝবেন যেটা শুভেন্দু অধিকারী বলেছেন, সেটা নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো।
এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। এটা মমতা ব্যানার্জির পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন।
আচ্ছা, এই যে প্যারা আর গজা যেটা জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে, এটা আদৌ জগন্নাথ দেবের প্রসাদ তো? মানে এটা নিয়ে কিন্তু বিজেপি নেতারা প্রশ্ন তুলেছেন, এমনকি শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু প্রশ্ন তুলেছিলেন যে এটা আদৌ প্রসাদ তো, সেটা নিয়েও আমি কথা বলবো এই ভিডিওতে। কিভাবে তৈরি হচ্ছে জগন্নাথ দেবের এই প্যারা আর গজা? এই প্যারা আর গজা তৈরি করতে পেরে কারা সবচেয়ে বেশি লাভবান হলেন? তাছাড়া আপনারা জেনে রাখুন, এই প্যারা আর গজার পাশাপাশি আপনারা ঠিক কি কি পেতে চলেছেন বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে আর কি কি পাঠাবেন জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে। আচ্ছা, বিজেপির নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে তারা আবার জগন্নাথ দেবের বিরোধিতা করে ফেলছেন না তো? আর এতক্ষণ বলা আমার প্রতিটা প্রশ্নের উত্তর দিতে চলেছি আমি এই ভিডিওতেই। প্রতিটা বিষয় নিয়ে এবার টুকরো টুকরো করে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আপনারা দেখছেন সাঁঝবেলা, আর আমি রয়েছি সুজয়। আর আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আপনাদেরকে আমি প্রথমেই যেটা দিয়ে শুরু করেছিলাম যে বছর ঘুরতেই নির্বাচন, অর্থাৎ বিধানসভার ভোট, সেইটাকে কি মাথায় রেখে কি মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের হিন্দুত্ববাদী ইমেজ তৈরি করার জন্য কি দীঘাতে তৈরি করেছিলেন জগন্নাথ দেবের মন্দির? আর তার জন্য কি তিনি বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন এই প্যারা আর গজা, যে মানুষের মধ্যে একটা হিন্দুত্বের ভাবাবেগে মানুষেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য? মানে তিনি হিন্দুদের কথা অনেক বেশি ভাবেন, হিন্দুদের জন্য তিনি কাজ করেন বা হিন্দুদের প্রতি তার একটা সহানুভূতি রয়েছে, সেটা কি তিনি প্রমাণ করার জন্য চেষ্টা করছেন? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হলো তিনি একজন পোড় খাওয়া রাজনীতিবিদ। তিনি ঠিক রাজনীতিটা কিভাবে করতে হয় সেটা তার থেকে ভালো মনে হয় না এই বাংলায় আর কেউ বোঝে। তিনি খুব ভালো করে জানেন রাজনীতি কোথায় করতে হয় এবং কতটা করতে হয়। তবে এখানে কতটা রাজনীতি আছে, জগন্নাথ দেবের মন্দির এবং তার প্রসাদ ঘিরে কতটা রাজনীতি আছে সেটা নিয়ে প্রশ্ন থাকতেই পারে, সেটা নিয়ে বিতর্ক থাকতেই পারে, সেটা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলতেই পারে, প্রশ্ন তুলেছেন এবং প্রশ্ন আগামী দিনেও হয়তো তুলবেন। দেখুন, এটা নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব। তার আগে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো এবার আপনাদেরকে একটু জানিয়ে রাখি।
আমি আমার এই ভিডিওর দ্বিতীয় পয়েন্টে যেটা দিয়ে শুরু করেছিলাম যে ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ স্বরূপ কি মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে এই পেঁড়া আর গজা? তিনি কি মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছেন? মানে তিনি কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করিয়েছেন? তিনি কি মানুষের বাড়ি বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে দিয়ে বা তাকে দিয়ে কি মানুষের কাছে তার প্রসাদ পৌঁছে দিচ্ছেন? এটা কি তার মহিমা? এটা কি তার শক্তি? এটা কি তার আশীর্বাদ স্বরূপ? জানি না এর মধ্যে ভগবান জগন্নাথ দেবের কতটা আশীর্বাদ আছে বা তিনি কতটা চেয়েছেন। তবে আমি মনে করি ভগবান না চাইলে কোনো কিছুই সম্ভব নয়, তবে তিনি চাইলে অসম্ভবও কিছু নয়। কেন এই কথা বললাম তার জন্য আপনাদেরকে একটা কথা বলে রাখি। আপনারা জানেন যে ইতিমধ্যে যেদিন জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হয়েছিল সেদিন দিলীপ ঘোষ, মানে বিজেপি নেতা দিলীপ ঘোষ তার স্ত্রীকে নিয়ে দীঘার জগন্নাথ দেবের মন্দিরে গিয়েছিলেন এবং তিনি সেদিন একটা মন্তব্য করেছিলেন যে জগন্নাথ দেব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। মানে তিনি যেটা বোঝাতে চাইছেন যে জগন্নাথ দেব তাকে মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে তার মন্দিরটা উদ্বোধন করিয়েছেন, তাহলে তো এবার বলা যেতেই পারে যে তাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েই হয়তো তিনি আবার প্রসাদও বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন। হতেই পারে জগন্নাথ দেবের মহিমা, কারণ ভগবান চাইলে কি না হতে পারে, সবই সম্ভব, অসম্ভব কিছু নেই। আমি আমার এই ভিডিও তৃতীয় পয়েন্টে যেটা বলছিলাম যে কোনো রাজনৈতিক নেতা ছাড়াই কেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রেশন দোকানকে বেছে নিলেন, সেটা নিয়ে এবার আপনাদেরকে আমি পরিষ্কার একটা মতামত দিচ্ছি, যেটা আমার মনে হয়, যেটা আমার ব্যক্তিগত মনে হয়, সেটার ভিত্তিতে আমি কথাগুলো বলছি। যেহেতু অনেক বিরোধী দলের নেতারা রয়েছেন বা অনেক বিরোধী দলের কর্মীরা রয়েছেন যারা শাসক দল এবং তৃণমূলের বিরোধী, তারা কখনোই চাইবেন না শাসক দলের নেতা, মন্ত্রী বা কাউন্সিলরের বাড়ি গিয়ে বা তাদের পার্টি অফিসে গিয়ে বা তাদের দ্বারা, সেটা পৌরসভা হোক বা যেখানে হোক, তাদের দ্বারা সরাসরি প্রসাদ সংগ্রহ করতে। তারা যদি মন থেকে মেনেও নেয় যে এটা দীঘা জগন্নাথ দেবের প্রসাদ, তারপরেও তারা এটা শাসক দলের নেতাদের হাত থেকে তারা নিতে চাইবেন না, কারণ তাদের মধ্যে একটা রাজনৈতিক অভিসন্ধি থাকতে পারে। এবং অনেক মানুষ যারা আছেন বিরোধী দলের অনেক মানুষ বা বিরোধী দলের সমর্থক অনেক মানুষ রয়েছেন যারা তৃণমূল করেন না বা যারা তৃণমূলপন্থী নন, তারা যদি এটাকে জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে নাও মানেন, তারা যদি এটাকে সিম্পল খাবার হিসাবেও মানেন, তাহলেও কিন্তু তারা বিরোধী নেতাদের কাছে, বিশেষ করে তৃণমূল নেতাদের কাছ থেকে অনেকেই চাইবেন না প্রসাদটা কালেক্ট করতে বা প্রসাদ হিসাবে তারা সংগ্রহ করতে, কারণ তারা বিরোধী দলের নেতা, এটা হয়তো কোনো একটা কারণ হতে পারে। তাই আমার মনে হয় রাজ্য সরকার খুব, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার প্ল্যান সবসময় মাথায় রাখবেন, তিনি পোর খাওয়া রাজনীতিবিদ। তাই হয়তো আমার যেটা বিশ্বাস, তার জন্য হয়তো তিনি রেশন দোকানকে বেছে নিয়েছেন, যেন রেশন দোকানে যেহেতু শাসক বিরোধী উভয় দলের মানুষই যান, তারা তাদের রেশন সামগ্রী তারা তোলেন, তাই রেশন দোকানকে যদি বাঁচা হয় সেক্ষেত্রে সব ধরনের মানুষ, যার রেশন কার্ড আছে বা নেই বা যার যেই সমস্যায় থাকুক না কেন, সব ধরনের মানুষ, সব শ্রেণীর মানুষ, যে যে দলই করুক না কেন, সেটা শাসক দল হতে পারে, সেটা বিরোধী দল হতে পারে, উভয় শ্রেণীর মানুষ, উভয় দলেরই মানুষ তারা খুব সুন্দরভাবে রেশন দোকান থেকে তারা প্রসাদ নিতে পারবেন। তার জন্যই হয়তো তিনি রেশন দোকানকে বেছে নিয়েছেন, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়।
আমার এই ভিডিও চতুর্থ অংশে আমি যেটা বলেছিলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে অরিজিনাল হিন্দু, যারা সত্যিকারের হিন্দু তারা এই প্রসাদ সংগ্রহ করবে না। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিক বৈঠক করে বলেছিলেন যে রাজ্য সরকারের উদ্যোগে এই প্যারা আর গজা মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, একমাত্র যারা অরিজিনাল হিন্দু তারা এই প্রসাদ নেবে না। কারণ শুভেন্দু অধিকারী তিনি মনে করেন যে এটা কোনো প্রসাদ হতে পারে না, এটা হিন্দুদের ভাবাবেগে আঘাত করার জন্যই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এই প্ল্যানটা করেছেন। তার বক্তব্য যে এই জগন্নাথ দেবের প্রসাদ কেন রাস্তার ধারের বা কোনো মিষ্টির দোকানে কেন তৈরি করা হবে, একটা মিষ্টির দোকানে তৈরি করা খাবার সেটা কি করে জগন্নাথ দেবের প্রসাদ হয়, এই প্রশ্ন তুলেছিলেন শুভেন্দু অধিকারী। এবার প্রশ্ন হলো অরিজিনাল হিন্দু কারা, কাদের কথা তিনি বলতে চেয়েছেন শুভেন্দু অধিকারী? আমার যেটা মনে হয় শুভেন্দু অধিকারীর কথা শুনে যে তিনি এটাই হয়তো মনে করছেন যে যারা অ্যাকচুয়ালি প্রসাদটা নেবেন বা যারা এই প্রসাদটা সংগ্রহ করবেন তারা অরিজিনাল হিন্দু হতে পারে না, যারা প্রসাদটা নেবে না তারাই একমাত্র অরিজিনাল হিন্দু, যেটা শুভেন্দু অধিকারীর তিনি যেটা মনে করেন। আর এখানে আপনাদেরকে আমি একটা পরিষ্কার বার্তা দিয়ে রাখি, বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে আমি যেটা জানতে পেরেছি যে ভগবান জগন্নাথ দেবের কাছে নিবেদন করা ক্ষীর, সেই ক্ষীর প্রতিটা জেলায় জেলায় পাঠানো হয়েছে এবং সেই ক্ষীর দিয়েই মিষ্টির দোকানে এই প্যারা আর গজা তৈরি করা হচ্ছে, যেটা মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে, যেটা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে আমি জানতে পেরেছি। আমি আমার এই ভিডিওর 5 নম্বর অংশে যেটা বলছিলাম যে বিজেপির নেতারা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে তারা জগন্নাথ দেবের বিরোধিতা করে ফেলছেন না তো? তার কারণ হিসেবে আমার যেটা মনে হচ্ছে যে বিজেপির নেতারা প্রথম থেকেই জগন্নাথ দেবের মন্দিরের বিরোধিতা করে আসেন। তারা বলছেন এটা কোনো মন্দির নয়, তারা বলছেন এটা কোনো ধাম নয়, এটা একটা কালচারাল সেন্টার, এখানে মানুষ যাচ্ছেন। দেখুন, সরকারি নথিতে থাকতেই পারে কালচারাল সেন্টার, তাই বলে কি এটা একটা কালচারাল সেন্টার? একটা জগন্নাথ দেবের পুরো আস্ত মন্দিরকে তারা কোনোভাবেই মন্দির বলতে রাজি নয়। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দুত্ববাদী রাজনীতিকে তারা স্বীকার করতে চায় না, তারা মেনে নিতে চায় না, কারণ তারা তাদের রাজনৈতিকভাবে তারা দুর্বল হয়ে পড়বে। তাই হয়তো তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে হয়তো জগন্নাথ দেবের বিরোধিতা করে ফেলছেন। আমার কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপনি এক টাকা হাজারো বিরোধিতা করুন, যত খুশি বিরোধিতা করুন, কিন্তু জগন্নাথ দেবের কেন বিরোধিতা করছেন? তিনি তো ভগবান, তার কেন বিরোধিতা করছেন? আমরা তো অনেক সময় এরকমও হয় যে পুরীতে যাই বা তারকেশ্বরে যাই বা কালীঘাটে যাই বা তারাপীঠে যাই বা অন্যান্য ধর্মীয় স্থানে, সেখানে অনেক সময় আমরা ভগবানের প্রসাদ সরাসরি সংগ্রহ করতে না পারলেও স্থানীয় দোকান থেকে আমরা অনেক সময় প্রসাদ তার নাম করে, মানে ভগবানের নাম করে স্থানীয় দোকান থেকে আমরা অনেক সময় প্রসাদ কিনেও নিয়ে আসি, কিনে নিয়ে আসি আমরা বাড়ির আশেপাশে লোকজনকে দেই বা বাড়ির অন্যান্য সদস্যদেরকে দেই যে তারা প্রসাদ হিসাবে কিন্তু সেটা গ্রহণ করে।
ধরুন এটা স্থানীয় মিষ্টির দোকান বা জেলার কোনো মিষ্টির দোকানের তৈরি করা খাবার, সেটাকে যদি রাজ্য সরকার প্রসাদ হিসাবে চালিয়ে দেয় তাহলে আপনাদের সমস্যা কোথায়? আপনারা সেটা প্রসাদ হিসাবে মেনে নেন, আপনার ইচ্ছে হলে আপনি নেবেন, না ইচ্ছে হলে আপনি নেবেন না, কিন্তু সেটার কেন বিরোধিতা করছেন? আপনারা বলছেন পুরী একমাত্র জগন্নাথ দেবের জায়গায়, পুরীতেই একমাত্র জগন্নাথ দেব থাকতে পারে, ওটাই একমাত্র মন্দির, ওটাই একমাত্র ধাম, দীঘা কিচ্ছু নয়, দীঘা জাস্ট একটা মানুষের আনন্দের পরিবেশ, দীঘা জাস্ট একটা ট্যুরিস্ট স্পট, এটা কখনোই দীঘাতে কখনোই জগন্নাথ দেব থাকতে পারে না। একে তো পুরীর পান্ডারা, পুরীর সেবায়তরা বা পুরীর স্থানীয় ব্যবসায়ী লোকজনরা, তারা তো দীঘার মন্দিরের বিরোধিতা প্রথম থেকেই করে আসেন, তারা দীঘার মন্দিরকে নিয়ে তারা প্রশ্ন তুলছেন। আপনারা যারা বিজেপির নেতারা রয়েছেন, আপনারা যারা বিরোধী দলের নেতারা রয়েছেন, তারা কেন পুরীর সেবায়তদের সুরে কথা বলছেন? দেখুন, পুরীর লোকজন বিরোধিতা করতেই পারে, কারণ পুরীর সেবায়তরা জানে বা পুরীর পান্ডারা জানে যে বাঙালিরা এবার একটু পুরীতে কম যাবে, যার ফলে তাদের কিছুটা হলেও ক্ষতি হবে। সেটার পরিপ্রেক্ষিতে বা সেটার ভয়তে হয়তো তারা বিরোধিতা করতে পারে। তাহলে আপনারা কেন জগন্নাথ দেবের বিরোধিতা করছেন? আর এখানেই তো আমার প্রশ্ন রইল, কিভাবে তৈরি করা হচ্ছে এই প্যারার গজা? আপনাদেরকে আমি আগেই বলেছিলাম, আরও একবার বলে রাখি যে দীঘার জগন্নাথ দেবের মন্দিরে ভগবান জগন্নাথ দেবের কাছে নিবেদন করা হয়েছিল ক্ষীর। সেই ক্ষীর এনে প্রতিটা জেলায় জেলায় পাঠানো হয়েছে এবং সেই ক্ষীর থেকেই যে সমস্ত মিষ্টির দোকানদাররা এই কাজের বরাত পেয়েছেন, যারা এই কাজের দায়িত্ব পেয়েছেন, তাদের কাছে এই ক্ষীর পাঠানো হয়েছে। সেই ভগবান জগন্নাথ দেবের কাছে নিবেদন করা সেই ক্ষীর থেকেই এবার এই প্যারা আর গজা তৈরি করা হচ্ছে। তবে এই দোকানদাররা আদৌ এই ক্ষীর ব্যবহার করে প্রসাদ তৈরি করছে কি করছে না সেটা আমি বলতে পারবো না। তবে প্রতিটা দোকানের কাছে, মানে যে সমস্ত দোকানদারদের কাছে এই কাজের বরাত গেছে, তাদের কাছে নাকি এই ক্ষীর পাঠানো হচ্ছে, এমনটাই আমি সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেরেছি। আপনাদেরকে আমি জানিয়ে রাখি, মিষ্টির দোকানদারদের কিন্তু এখন চওড়া হাসি, মানে তারা হাসতে হাসতে তাদের পেট ব্যথা হয়ে যাচ্ছে। তার কারণ তারা এখন খুবই আনন্দিত, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছেন, তারা সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন। তার কারণ তাদের ব্যবসায়িকভাবে তারা মুনাফা তারা অর্জন করতে পারছেন। তার কারণ তারা প্রচুর পরিমাণে কাজের বরাত পেয়েছেন, তারা দিন রাত জেগে খাটছেন, তারা প্রচুর তারা কর্মী নিয়োগ করে তারা মিষ্টি তৈরি করছেন। তারা এই জগন্নাথ দেবের মিষ্টি তৈরি করার জন্য তারা খুব ব্যস্ত হয়ে পড়েছেন, প্রচুর টাকা তারা ইনকাম করবেন ঠিকই, সেই আনন্দে হয়তো তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ধন্যবাদ জানাচ্ছেন। তাদের তো এখন খাওয়া দাওয়ার পর্যন্ত সময় নেই, কারণ তারা এখন প্রচণ্ড ব্যস্ত এই ভগবান জগন্নাথ দেবের মিষ্টি তৈরি করার জন্য, এই ক্ষীর দিয়ে প্যারা আর গজা তৈরি করার জন্য তারা এখন পুরোপুরি ব্যস্ত, জোর কদমে কাজ শুরু করে দিয়েছেন। একদিকে যেমন মিষ্টির দোকানে তৈরি করা এই প্যারা আর গজা তৈরি হচ্ছে, ঠিক পাশাপাশি এগুলো নিয়ে যাওয়া হচ্ছে পৌরসভায় বা অন্যান্য জায়গায় যেখানে সিসিটিভির নজরদারিতে, পুরো সিসিটিভির কড়া নজরদারি। কেন সিসিটিভির কড়া নজরদারি হচ্ছে সেটা আমার জানা নেই, তবে কড়া নজরদারিতে এই প্যাকেটগুলো তৈরি করা হচ্ছে। মানে প্যাকেটগুলো, মানে যেটাই প্যাকেটের মধ্যে প্যারা আর গজা থাকবে, সে প্যাকেট খামবন্দি প্যাকেট তৈরি করে রেশন দোকানে পাঠানো হচ্ছে বা মানুষের বাড়ি বাড়ি পাঠানো হচ্ছে। আর এখানে একটা কথা বলে রাখি, অনেকেই জানতে চেয়েছেন যে এই প্যারা আর গজার পাশাপাশি আর কি পাওয়া যাবে, মানে আর কিছু কি পাওয়া যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা ভগবান জগন্নাথ দেব কি আর কিছু পাঠিয়েছেন? হ্যাঁ, আরও একটা জিনিস পাঠিয়েছেন, সেটা হয়তো আপনার পেট ভরবে না, কিন্তু আপনার মন ভরে যাবে। আপনি যখন ওই প্যাকেটটা খুলবেন না, তখন ওই প্যাকেটের মধ্যে একটা প্যারা পাবেন এবং একটি গজা পাবেন, সাথে একটি জগন্নাথ ধামের একটি ছবি পাবেন, যেটা দেখে আপনার মনটা খুব ভরে যাবে যে আপনি স্বয়ং দীঘার জগন্নাথ দেবের ছবি ইন্টারনেটে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন ঠিকই, এবার আপনার ওই মিষ্টির প্যাকেটও আপনি ওই ছবিটা দেখতে পাবেন, যেটা আপনার খুব ভালো লাগবে বলে আমার মনে হয়। তো সবশেষে যেটা বলবো, আপনারা শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার মতন এরকম একজন মানুষের কথা শুনে আপনারা খাবেন কি খাবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আপনারা প্রসাদ নেবেন কি নেবেন না সেটাও আপনাদের ব্যাপার। তবে উনি যেটা মনে করেন যে অরিজিনাল হিন্দুরা নাকি প্রসাদ নেবে না, এটা অরিজিনাল হিন্দু বা ভেজাল হিন্দুর কিছু যায় আসে না। আপনি যদি জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে এটা নিতে পারেন তো নেন। আপনি যদি মনে করেন যে এটা জগন্নাথ দেবের প্রসাদ তাহলে প্রসাদ, আর আপনি যদি মনে করেন যে এটা জগন্নাথ দেবের প্রসাদ নয় তাহলে প্রসাদ নয়, আপনি সেটাকে সামান্য খাবার হিসাবে খাবেন, ক্ষতি কী আছে? মানে সেটা তো অনেকটা ওই আপনার মনের উপর নির্ভর করছে। মানে ভগবান ঈশ্বর এগুলো তো অনেকটা আস্থা, বিশ্বাস, ভক্তির জায়গা, এবং সেটা আপনি কতটা আপনার মন থেকে নিতে পারছেন সেটা তার উপর নির্ভর করবে। এবং দেখুন, শুভেন্দু অধিকারী কিন্তু একটা কথা অন্তত ঠিক বলেছেন, সেটা আমি তার সাথে একমত। আপনারা যদি তৃণমূলের কোনো নেতাকর্মী কেউ হয়ে থাকেন বা তৃণমূলের যদি সমর্থক হয়ে থাকেন, তবুও আপনারা এই ব্যাপারে অন্তত একমত হবেন। কারণ আমি যেটা বলতে চাই যে কোনো স্থানীয় দোকানের তৈরি করা প্যারা হোক, গজা হোক বা যাই হোক, সেটা কিন্তু কখনো জগন্নাথ দেবের প্রসাদ হতে পারে না যদি তার মধ্যে ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করা ক্ষীর বা অন্যান্য কোনো সামগ্রী না মেশানো থাকে, বা তার মন্দিরের কোনো সামগ্রী যদি না থাকে সে পুজো দেওয়ার দীঘা জগন্নাথ দেবের, তাহলে সেটা কি করে প্রসাদ হয়? একটা মিষ্টির দোকান থেকে একটা লাড্ডু কিনে এনে যদি আপনাদেরকে বলে এটা হনুমানজির প্রসাদ বা এটা গণেশের প্রসাদ, আপনারা কি সেটা মেনে নেবেন প্রসাদ হিসাবে? সেটা মেনে নেবেন? এবার যদি আপনার মনে আস্থা, বিশ্বাস, ভক্তি থাকে, সেই বিশ্বাসের ভক্তিতে আপনি মেনে নিতে পারেন, সেটা আলাদা বিষয়। কিন্তু প্রসাদ যদি হয় তাহলে প্রসাদটা কিন্তু প্রসাদের মতো করেই হওয়া উচিত। যেটা আমি জানতে পেরেছি যে ভগবান জগন্নাথ দেবের কাছে নিবেদন করা ক্ষীর দিয়েই নাকি বিভিন্ন জেলায় পাঠানো হয়েছে, সেই ক্ষীর দিয়েই এই প্রসাদ তৈরি করা হচ্ছে। যদি তাই হয় তাহলে সাধুবাদ জানাই সরকারকে। আর যদি তাই না হয় বা দোকানদাররা যদি কোনো চালাকিগিরি করে তাহলে এইটা নিয়ে একটা প্রশ্ন থেকে যাবে, এটা নিয়ে একটা বিতর্ক থেকে যাবে আমার মনে হয়। তবে আপনাদেরকে আমি শুভেন্দু অধিকারীর ওই কথার বিরোধিতা করছি যেটাতে তিনি বলেছেন যে অরিজিনাল হিন্দু আর ভেজাল হিন্দু। আপনার অরিজিনাল হতে হবে না, আপনাকে ভেজালও হতে হবে না। শুভেন্দু অধিকারী তিনি একমাত্র সনাতনী হিন্দু তাই না, আমরা সবাই হিন্দু। যে এটাকে মানবে সেও হিন্দু, যে এটাকে মানবে না সেও হিন্দু। এটা নিয়ে অযথা বিতর্ক করার কোনো দরকার নেই। তো আপনারা আপনার এলাকার রেশন দোকান থেকে হোক বা দেখুন সরকার বলেছে যে রেশন দোকান থেকে এই প্রসাদটা সংগ্রহ করতে বা রেশন দোকানের মাধ্যমে এই প্রসাদটা পাওয়া যাবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কিছু রাজনৈতিক নেতারা তারা কিন্তু এই প্রসাদ বিলি করছেন, তারা ঢাক ঢোল পিটিয়ে তারা মানে বিতরণ করছেন, জগন্নাথ দেবের প্রসাদ হিসাবে বিতরণ করছেন। তৃণমূলের নেতাদেরকে দেখা যাচ্ছে ওই প্রসাদ বিতরণ করতে। এটা তো দরকার নেই, আমার মনে হয় তৃণমূল নেতাদের দরকার নেই এই প্রসাদ বিতরণ করার জন্য। এর জন্য রেশন দোকানে ঠিক আছে। যেই মানুষটা আপনাদেরকে বিরোধিতা করে, যেই মানুষগুলো আপনাদের বিরোধী, যেই মানুষগুলো আপনাদেরকে সহ্য করতে পারে না, যারা আপনাদের রাজনীতিকে সমর্থন করে না, তারা অন্তত আপনাদের কাছ থেকে প্রসাদ নিতে চাইবে না। তারা চাইবেন রাজ্য সরকারের মানুষের পয়সা তৈরি রেশন দোকান থেকে তারা চাইবেন প্রসাদটা নিতে, তারা আপনাদের কাছ থেকে নিতে চাইবে বলে অন্তত আমার মনে হয় না। তাই তৃণমূল নেতাদের কাছে অনুরোধ করব, তারা এইসব নেতাগিরি দরকার এই প্রসাদের সাথে করবেন না। তারা নেতাগিরি ভোটের সময় করুন, ঠিক আছে, প্রসাদটা প্রসাদের মতো করে বিলি করুন, যেটা রাজ্য সরকার ঠিক করেছে সেভাবেই বিলি করতে দিন। আর যেটা আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা মাস্টার প্ল্যান, যার ফলে বিজেপি এখন প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছে। কারণ বিজেপি জানে যে এটা একটা হিন্দুত্ববাদী রাজনীতির অংশ হতে পারে, এটা একটা হিন্দুত্ববাদীকে একটা ধাক্কা দিতে পারে, তাদের যে হিন্দুত্ববাদী রাজনীতি আছে সেখানে একটা ধাক্কা লাগতে পারে, সেটার জন্য বিজেপি হয়তো একটা ভয়তে আছে। কারণ বিজেপি সবসময় একটা হিন্দুত্ববাদী রাজনীতি করে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে একটা দীর্ঘদিন ধরে একটা মুসলিম তোষণের একটা অভিযোগ রয়েছে, সেই তোষণের থেকে হয়তো তিনি কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন এই হিন্দুত্ববাদী রাজনীতির সাথে বা এই জগন্নাথ দেবের এই প্রসাদ বা মন্দির তৈরির মাধ্যমে। একদিকে যেমন তিনি মানুষের বাড়ি বাড়ি প্রসাদ পাঠিয়ে দিচ্ছেন, আরেকদিকে তেমন দীঘায় কিন্তু উপচে পড়া ভিড়। দীঘায় রয়েছে জগন্নাথ দেবের মন্দিরে উপচে পড়া ভিড়, দীঘার সমুদ্রে এখন পুরো উপচে পড়া ভিড়। তো টোটালটাই একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মাস্টার প্ল্যান তো অবশ্যই রয়েছে। সামনের বছর মানে বছর ঘুরতেই বিধানসভার ভোট, সেখানে হিন্দুদেরকে উনি কতটা কাছে টানতে পারবে, এই দীঘার জগন্নাথ মন্দির তৈরি করে তিনি নিজেকে কতটা প্রমাণ করতে পারবেন যে তিনিও হিন্দুদের কথা ভাবেন, তিনি শুধুমাত্র মুসলিম না, তিনিও হিন্দুদের কথা ভাবেন, হিন্দুদের জন্য তিনি কাজ করতে চান। তিনি মানুষের মধ্যে কতটা হিন্দুত্ববাদী আবেগ বা তিনি কতটা হিন্দুত্ববাদী দাগ তিনি কাটতে পারবেন সেটা তো আগামী দিন বোঝা যাবে। কিন্তু সেখানে বিজেপির একটা শঙ্কা, বিজেপির একটা টেনশনের জায়গা কিন্তু অবশ্যই রয়েছে। কারণ বিজেপি একমাত্র হিন্দুত্ববাদী রাজনীতি করেন, আর সেখানে যদি একটা ধাক্কা লাগে তাহলে তো বিজেপির নেতাদের মাথা ব্যথা বাড়বেই। তারা তো বলবেন যে এটা মন্দির নয়, এটা কালচারাল সেন্টার, তারা তো বলবেন যে এটা প্রসাদ নয়, এটা হ্যান এটা ত্যান, তো এটা তো স্বাভাবিক ব্যাপার। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা কীরকম লাগলো আপনাদের জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে চ্যানেলটার পাশে থাকবেন। তাহলে দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।